নমস্কার বন্ধুরা, আমি দেবপ্রসাদ। বন্ধুরা আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছে। তো বন্ধুরা, Debprosad Online Center আপনার সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানাবো যে আপনারা কিভাবে অনলাইনের মাধ্যমে বিডিওর ইনকাম সার্টিফিকেট করবেন এবং এই বিডিও ইনকাম সার্টিফিকেট আবেদনের পরে কতদিন বাদে আপনারা এই হচ্ছে সার্টিফিকেট হাতে পাবেন এবং বন্ধুরা আপনারা এই সার্টিফিকেট করার জন্য আপনাদের কী কী ডকুমেন্টস লাগবে। তো পুরোটা বন্ধুরা আপনারা স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো এবং জানাবো। তো বন্ধুরা, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা চ্যানেল নতুন দর্শক তারা অবশ্যই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমার দেওয়া ভিডিও আপনারা সবার আগে পেতে পারেন। তো দেখুন বন্ধুরা, প্রথমে আপনাদের E district two point zero এই ওয়েবসাইটে আসতে হবে। তো ওয়েবসাইটের Link আমি নিচে ডিসক্রিপশনে দিয়ে দেবো, তা না হলে বন্ধুরা আপনারা কম্পিউটার কি মোবাইলে প্রথমে যাবেন, গিয়ে এখানে আপনারা টাইপ করবেন ই ডিস্ট্রিক্ট বলে। তো ই ডিস্ট্রিক্ট বলে টাইপ করার পর দেখুন বন্ধুরা, হোম ই ডিস্ট্রিক্ট বলে যে অপশানটা আছে এটাতে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করলে দেখুন এরকম একটা পপ আপ হবে, এটাকে আপনারা ওকে করে দেবেন। তারপর দেখুন এখানে log in and sign up বলে অপশান আছে, এই অপশান আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পর দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আপনাদের হচ্ছে একটা আইডি এবং ক্রিয়েট করতে হবে। তো দেখুন বন্ধুরা, যাদের করা আছে তো তারা হচ্ছে ইউজার নেম দিয়ে আপনারা লগ ইন করতে পারেন, যাদের করা নেই তারা হচ্ছে রেজিস্টার অপশানে যাবেন। রেজিস্টার অপশানে গিয়ে এখানে আপনার first name, last name, email I D, mobile number, date of birth, ঠিক আছে। তারপর বন্ধুরা এখানে আপনাদের একটা ইউজার নেম হচ্ছে গিয়ে চয়েস করতে হবে। করার পরে বন্ধু আপনারা রেজিস্টার অপশানে ক্লিক করলে আপনাদের মোবাইলে ওটিপি যাবে, ওটিপিটা সাবমিট করলে আপনাদের রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে। তো তারপর আপনারা এই হোম পেজে আবার পুনরায় আসবেন। আসার পর এখানে গিয়ে আপনাদের যে হচ্ছে ইউজার নেম, সেই ইউজার নেমটা বন্ধুরা আপনারা এখানে টাইপ করবেন। করার পরে এখানে আপনার ক্যাপচার কোড দিয়ে আপনারা লগ ইন অপশানে সরি সাইন ইন অপশানে ক্লিক করবেন। তো বন্ধুরা আপনারা যখন সাইন ইন অপশানে ক্লিক করবেন, আপনাদের মোবাইলে একটা ওটিপি যাবে। তো ওটিপিটা বন্ধুরা আপনারা ওটিপির ঘরে দিয়ে এখানে সাবমিট অপশানে ক্লিক করবেন। বন্ধুরা যখন সাবমিট অপশানে যখন আপনারা ক্লিক করবেন, আমি এগুলো আগে আবেদন করেছিলাম সেগুলো অ্যাপ্রুভ হয়েছে, সেটা আমি পরে আসছি। তারপর দেখুন বন্ধুরা এখানে সার্ভিস বলে অপশান আছে, সার্ভিস অপশানে আপনারা ক্লিক করবেন। সার্ভিস বলে অপশানে ক্লিক করলে দেখুন বন্ধুরা এখানে হচ্ছে সার্টিফিকেট বলে অপশান আছে, এই সার্টিফিকেট অপশানে আপনারা ক্লিক করবেন। তারপরে ইনকাম সার্টিফিকেট এই অপশানে আপনারা ক্লিক করবেন। তো এখানে দেখুন কী কী লাগবে। তো দেখুন বন্ধুরা এখানে আপনারা রেসিডেন্ট প্রুফ হিসাবে আপনারা এখানে প্যান কার্ড থেকে আরম্ভ করে অনেক কিছু আছে, ড্রাইভিং লাইসেন্স, পাসপোর্ট, ঠিক আছে। এখানে একটা দেখুন গভর্নমেন্ট আইডি কার্ড বলে লেখা আছে, কিন্তু এখানে আধার কার্ডের উল্লেখ নেই। তো বন্ধুরা এখানে আপনারা আধার কার্ড দিয়ে দেবেন, কোনো সমস্যা নেই, হয়ে যাবে, ঠিক আছে। আপনারা ভোটার কার্ডও দিতে পারেন, যেগুলো আমাদের আর কি সচরাচর আর কি পাওয়া যায় সেই ক্ষেত্রে আমি সেই সব ডকুমেন্টসের কথা বলছি, কারণ ড্রাইভিং লাইসেন্স অনেক জনের নেই, তারপর ডিফেন্স আইডি কার্ড। হ্যাঁ, তো বন্ধুরা এখানে আপনারা কী করবেন, এখানে হচ্ছে আবার ডিগ্রি আধার কার্ডটা দিতে পারেন, ঠিক আছে। তারপর আপনার ইনকাম প্রুফ হিসাবে আপনারা হচ্ছে যে পঞ্চায়েতে যাবেন, পঞ্চায়েতে গিয়ে পঞ্চায়েতে একটা সার্টিফিকেট আনতে হবে এবং প্রধানকে দিয়ে সই করাতে হবে এবং সেটাকে আবার আপনাদের হচ্ছে যে পঞ্চায়েতের এক্সিকিউটিভ অফিসার আছে সেই অফিসারে দিয়ে আবার স্ট্যাম্প সই করাতে হবে। তারপর বন্ধুরা একটা ফটো, কপি, ঠিক আছে, এই ফটোকপি আর কি এখানে দিতে হবে। তারপরে এই এই যে তিনটে ডকুমেন্টস আর কি আপনাদের লাগবে এই ফর্মটা ফিল আপ করার জন্য, এটা মাস্ট। তারপরে বন্ধু আপনার এই অ্যাকসেপ্ট অপশানে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পর প্রথম বন্ধুরা দেখুন এখানে প্রথম আপনার মিস্টার মিসেস যেটা হবে আপনাদের নামে সেটা আপনারা লিখবেন, ফার্স্ট নেম দেবেন, আপনার মিডিল নেম দেবে, আপনার লাস্ট নেম দেবেন। তারপর এখানে আপনার ডেট অফ বার্থ দেবেন। আপনার ডেট অফ বার্থ যখন বন্ধুরা যখন আপনার এখানে পুট করবেন, ঠিক আছে, তো এখানে অটোমেটিক আপনার হচ্ছে গিয়ে কত বছর বয়স এটা চলে আসবে। তারপর এখানে আপনার জেন্ডার দিয়ে দেবেন, আপনার আধার নম্বর এবং প্যান নাম্বার এগুলো ম্যান্ডেটরি নয়, তো আপনি অবশ্যই করে আধার নাম্বারটা দেবেন, প্যান নাম্বার না দিলেও চলবে। তারপর দেখুন বন্ধুরা এখানে ইমেল আইডি কিন্তু স্টার মার্কস, এটা অবশ্যই করে আপনার ইমেল আইডি দিতে হবে এবং মোবাইল নাম্বার এখানে দিতে হবে। তো দেখুন বন্ধুরা এখানে যখন আপনারা আপনাদের মোবাইল নাম্বারটা এখানে দেবেন, দেখুন বন্ধুরা এখানে মোবাইল নাম্বার কিন্তু ভেরিফাই করবে। তো মোবাইল ভেরিফাই কী হবে, আপনার মোবাইলে একটা ওটিপি যাবে, তো ওটিপিটা বন্ধুরা আপনারা এখানটা হচ্ছে সাবমিট করে দেবেন। এবং আপনাদের ওটিপি যদি যেতে দেরি হয় কিংবা যদি না যায় আপনারা রিসেন্ট ওটিপিও করতে পারেন। তো এরকমভাবে আপনার উপরটা হচ্ছে ফিল আপ করবেন। তারপরে এখানে অ্যাড্রেস লাইন ওয়ান, এখানে আপনার হচ্ছে গ্রামের নাম এখানে আপনারা এখানে লিখবেন। তারপরে এখানে আমার অ্যাড্রেস লাইন টু, এটা হচ্ছে কি অ্যাড্রেস লাইন টু দিয়ে আপনারা ছেড়ে দিতে পারেন যদি আপনাদের বেশি কিছু না থাকে। তারপরে এখানে আপনারা আপনাদের পিন নাম্বারটা এখানে দিয়ে দেবেন। তো পিন নাম্বার দিয়ে দেওয়ার পর দেখুন বন্ধুরা, পিন নাম্বারটা দেওয়ার পর এখানে অটোমেটিক কান্ট্রি এবং আপনার স্টেট সিলেক্ট হয়ে যাবে। আপনার ডিস্ট্রিক্ট কী সেটা এখানে সিলেক্ট করবেন, তারপর আপনার সাব ডিভিশন কী সেটা সিলেক্ট করবেন, তারপর আপনার আপনি রুরাল না রুরবান, শহরে কি গ্রামে যেটা সেটা এখানে লিখবেন। তারপর আপনার ব্লক আন্ডারে সেটা করবেন, তারপর আপনার ব্লকের নাম লিখবেন, ঠিক আছে। তারপর দেখুন বন্ধুরা এখানে হচ্ছে গিয়ে আপনার যে গ্রামের নাম কি হবে সেটা আপনি এখানে লিখবেন এবং বন্ধুরা আপনার পোস্ট অফিস কি হবে সেটা আপনার এখানটা লিখবেন। তারপর আপনার পুলিশ স্টেশনটা কি আবার এখানটা আপনারা পুনরায় লিখে দেবেন। তো দেওয়ার পরে বন্ধুরা দেখুন এখানে আপনার সেভ অ্যান্ড নেক্সট এই যে অপশন আছে, সেভ অ্যান্ড নেক্সট অপশন আপনারা ক্লিক করবেন। তো তারপর দেখুন বন্ধুরা এখানে আপনাদের পার্মানেন্ট অ্যাড্রেস, এই যদি প্রেজেন্ট অ্যাড্রেস সেম একই হয় সেক্ষেত্রে আপনার প্রেজেন্ট অ্যাড্রেস এখানে ক্লিক করবেন। তো ক্লিক করলে এখানে আপনাদের যে অ্যাড্রেসটা আপনারা আগে লিখেছেন সেটা এখানে চলে আসবে। যদি সে মাইনর হয়, ঠিক আছে, অর্থাৎ আঠারো বছরের নিচে হয় সেক্ষেত্রে ইয়েস, আর যদি না মাইনর হয় সেক্ষেত্রে নো করতে হবে। তো নো করলে এখানে তখন তার ডিটেলসটা দিতে হবে, সে আনম্যারিড, ঠিক আছে, উইডো, ডিভোর্সেস না আনএমপ্লয়েড কী আছে সেটা হচ্ছে এখানে তাকে এখানে ফিল আপ করতে হবে। তারপর দেখুন বন্ধু এখানে ফ্যামিলি ডিটেলসে আসতে হবে। আসার পর আপনার অ্যাড যে রো আছে এই অ্যাড রো অপশানে আপনারা ক্লিক করবেন। তো অ্যাড রো অপশন যখন ক্লিক করে আপনার সামনে এরকম অপশন আসবে। তো এখানে প্রথমে এখানে হচ্ছে গার্জেনকে ফাদার মাদার হাজব্যান্ড যেটা হবে সেটা আপনারা প্রথমে লিখবেন। লেখার পর এখানে আপনার হচ্ছে গিয়ে তার হবে, তারপরে এখানে হচ্ছে গিয়ে আপনারা আপনাদের হচ্ছে গিয়ে পিতার নাম এখানে লিখবেন, তারপরে এখানে ফার্স্ট নাম লিখবেন, এখানে মিডিল নাম যদি থাকে দেবেন, তারপর লাস্ট নাম এখানে দিয়ে আপনারা এই ওকে অপশানে ক্লিক করবেন। তো ওকে অপশানে ক্লিক করলে দেখুন বন্ধুরা এখানে হচ্ছে গিয়ে আপনার হচ্ছে গিয়ে রিলেশনশিপ হচ্ছে ফাদার, ফাদার আপনার হচ্ছে গিয়ে ফাদারের ফার্স্ট নেম লাস্ট নেম চলে আসলো। যদি কোনো কারণে এটা আপনার ভুল হয় সেক্ষেত্রে এই কলম চিহ্ন আছে, এটা দিয়ে আপনারা এডিট করতে পারেন। আর যদি আপনারা মনে করেন যে না এটা পুরোপুরি ভুল হয়ে গেছে ডিলিট করবো, এখানে ডিলিট অপশানে ডিলিট করে দিতে পারেন। তো বন্ধুরা সব ঠিকঠাক থাকলে আপনার সেভ অ্যান্ড নেক্সট অপশানে ক্লিক করে দেবেন। তো সেভ অ্যান্ড নেক্সট অপশানে বন্ধুরা এখন ক্লিক করে দেবেন। দেওয়ার পর দেখুন এখানে আপনার হচ্ছে মান্থলি ইনকাম কত, যেটা হচ্ছে আপনার পঞ্চায়েত থেকে যে সার্টিফিকেটটা আনবেন সেই সার্টিফিকেটে লেখা থাকবে, সেই সার্টিফিকেটটা যেটা থাকবে সেটা দেখে দেখে এখানে লিখবেন। লেখার পর এখানে বিজনেস অফ আদার সার্ভিস এটা কিছু করার দরকার নেই, এবার রেখে দেবেন। তারপরে এখন দেখুন বন্ধুরা লাস্টে একটা অপশন আছে, এখানে কি কারণে হচ্ছে কি আপনি হচ্ছে কি ইনকাম সার্টিফিকেট নিচ্ছেন, ইনকাম ট্যাক্স রিটার্ন, ঠিক আছে, ইনকাম ট্যাক্স, তারপর হচ্ছে আদার্স। তো এখানে আপনারা আদার্সটা হচ্ছে কি সিলেক্ট করবেন। তো সিলেক্ট করার পর যদি আপনার স্টুডেন্ট হয় সেক্ষেত্রে আপনার স্টুডেন্ট বই লিখতে পারেন কিংবা স্কলারশিপ বই লিখবে যদি আপনার স্কলারশিপের জন্য আর কি আবেদন করতে চান। যদি আপনারা অন্য কোনো কারণে যদি এটা হচ্ছে গিয়ে আবেদন করতে চান তো সেক্ষেত্রে আপনারা সেটা অন্য কারণটা কি কারণে আপনার হচ্ছে গিয়ে এই ইনকাম সার্টিফিকেট নিচ্ছে সেই কারণটা এখানে আপনারা লিখবেন। লেখার পর বন্ধুরা দেখুন এখানে এই যে সাপোর্টিং ডকুমেন্টস বলে অপশান আছে, এই সাপোর্টিং ডকুমেন্টসে তারপরে বন্ধুরা আপনাদের ক্লিক করতে হবে। তো সাপোর্টিং ডকুমেন্টস যখন আপনারা ক্লিক করবেন দেখুন আপনার সামনে এরকমই অপশান আসবে। তো প্রথমে দেখুন বন্ধুরা এখানে হচ্ছে কি রেসিডেন্ট প্রুফ হিসেবে আধার কার্ড, তো সেটা আপনি আগে আপনাদের বলেছি, সেটাকে আপনারা এক সাইড হচ্ছে কি আপনারা পিডিএফ ফাইল করতে পারেন, ঠিক আছে, যদি বড় আধার কার্ড হয়, ঠিক আছে। আর যদি আপনারা কেটে ছোট করে নেন সেই আধার কার্ডটা, সেক্ষেত্রে কিন্তু বন্ধুরা আপনারা বোথ সাইড দিতে হবে। তো এটা বন্ধুরা আপনারা হচ্ছে কি জেপিজে জেপিজি এবং পিডিএফ ফাইল আছে, এটা হচ্ছে কি একশো পঞ্চাশ কেবির ভিতরে আপনারা এখানটা আপলোড করবেন। তারপরে আপনাদের ফটোগ্রাফ, অর্থাৎ বন্ধু আপনাদের যে ফটো, সেই ফটোটা বন্ধু আপনার জেপিজে ফরম্যাটে শুধু এখানে দিতে হবে, সেটা হচ্ছে কি হাজার চব্বিশ কের ভিতরে আপনারা দিতে বলেছেন। তারপর দেখুন বন্ধুরা ইনকাম প্রুফ হিসাবে হচ্ছে কি আমি হচ্ছে কি ইনকাম প্রুফ বা গ্রাম প্রধান হচ্ছে কি মিউনিসিপ্যালিটি এটা যেটা আছে সেটা দেবো। তো দেওয়ার পরে বন্ধুরা এই ফাইলটা আমি এখানটা আপলোড করব। তো দেখুন বন্ধুরা ফাইলটা হচ্ছে কি আমি এখানে আপলোড করে দেবো। তারপর দেখুন বন্ধুরা একটা নিচে হচ্ছে কি আদার্স হচ্ছে ডকুমেন্টস দেওয়ার জন্য বলেছে, তো এটা হচ্ছে কিছু দেওয়ার দরকার নেই, এটা আপনারা ছেড়ে দেবেন। তারপরে এখানে I accept অপশানে আপনারা ক্লিক করবেন, করে সেভ অপশানে ক্লিক করবেন। তো সেভ অপশানে যখন ক্লিক করবেন দেখুন বন্ধুরা এখানে আপনাদের প্রিভিউ বলে অপশান আসবে, এই প্রিভিউ অপশানে আপনারা ক্লিক করবেন, করে বন্ধুরা আপনাদের যে ডিটেলসটা সেই ডিটেলসটা আর কি সম্পূর্ণ এখানে চলে আসবে। তো সেটা আপনারা ভালো করে চেক করে দেখে নেবেন যে আপনারা ঠিকঠাকভাবে এটা ফিল আপ করেছেন কিনা, সেটা আপনারা সম্পূর্ণভাবে দেখে নেবেন। তারপরে বন্ধুরা দেখুন এখানে যে সাবমিট অপশান আছে, এই সাবমিট অপশানে আপনারা ক্লিক করবেন। তো সাবমিট অপশানে ক্লিক করলে দেখুন বন্ধুরা সাবমিট অপশানে যখন ক্লিক করবেন দেখুন বন্ধুরা এখানে আপনার সামনে আপনার ফর্মটা হচ্ছে সাবমিট হয়ে যাবে এবং দেখুন এখানে অ্যাপ্লিকেশন নাম্বার চলে আসবে। এখানে আপনার ডাউনলোড অপশান আছে, এই ডাউনলোড অপশানে আপনারা ক্লিক করবেন। তো ডাউনলোড অপশানে ক্লিক করবেন দেখুন বন্ধুরা এখানে হচ্ছে আপনার যে অ্যাকনোলেজমেন্ট অ্যাকনোলেজমেন্ট রিসিভ কপি, সেই অ্যাকনোলেজমেন্ট রিসিভ কপি আপনাদের হচ্ছে কি ডাউনলোড হয়ে যাবে। তো এই ডাউনলোড রিসিভ কপিটা আপনারা হচ্ছে প্রিন্ট আউট করে কাছে রেখে দেবেন। এবারে বলি বন্ধুরা আপনাদের ইনকাম সার্টিফিকেট আপনারা কবে হাতে পাবেন। তো আমি দেখুন বন্ধুরা যেরকমই ওয়ার্কিং ডেজ হিসাবে অফিসিয়াল ডে হয়, যেরকমই আজকের বলি যেমন সোমবার আপনাদের হচ্ছে যে বিডিওর অফিস, সেটা বিডিও অফিসটা আজকে হচ্ছে খুলবে। তো সেহেতু সেটা আপনারা হচ্ছে কি সকালবেলাতে, অর্থাৎ বন্ধুরা আপনার দশটার আগ পর্যন্ত যদি আপনারা আবেদন করেন, যদি আপনার বিডিওর যে ডিপার্টমেন্টের যে অফিসার আছে সেই অফিসার যদি সেই দিনকে যদি সেটা দেখে ভেরিফাই করে দেয়, তো তারপরে আপনার বিকেলবেলা কি সেই মানে বিকেল যখনই ভেরিফাই করে দেবে আর কি, আপনার তখনই সেটা হচ্ছে কি হাতে পেয়ে যাবে, ঠিক আছে। আর যদি আপনাদের যে হচ্ছে বিডিও অফিস সেটা যদি বন্ধ থাকে কিংবা সেই যে অফিসার যদি হচ্ছে ভেরিফাই করতে দেরি করে, সেক্ষেত্রে কিন্তু ইনকাম সার্টিফিকেটটা আসতে আপনাদের দেরি হবে। তো আমি এটা হচ্ছে কি আবেদন করেছিলাম কবে, দেখুন বন্ধুরা চৌঠা আগস্ট দু হাজার চব্বিশে হচ্ছে আমি এটা আবেদন করেছিলাম। তো দেখুন বন্ধুরা এটা আবেদন করার পর কবে হচ্ছে কি এটা এসছে আপনি আমাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা আমি এটা হচ্ছে ড্যাশবোর্ডে চলে এলাম। তো ড্যাশবোর্ডে চলে আসার পর দেখুন বন্ধুরা এখানে হচ্ছে ডাউনলোড সার্টিফিকেট বলে দেখুন এরকমই অপশান আসবে, এরকম ডাউনলোড সার্টিফিকেট। এই ডাউনলোড সার্টিফিকেট অপশানে আমি ক্লিক করছি। সরি বন্ধুরা, এই ইয়ে চৌঠা আগস্ট এই যে এটা হচ্ছে কি আমি হচ্ছে অ্যাপ্লিকেশান ডেট, তো এটা আমি হচ্ছে ডাউনলোড করছি। তো যখন বন্ধুরা আপনার ডাউনলোড অপশানে ক্লিক করবেন আপনার সামনে এরকমই অপশান আসবে। তো এখানে যে অ্যাকশন ফাইল বলে লেখা আছে, এই অ্যাকশন ফাইলে আপনারা ক্লিক করবেন। তো অ্যাকশন ফাইলে যখন ক্লিক করবে দেখুন বন্ধুরা এখানে হচ্ছে সার্টিফিকেটটা চলে এসেছে, ঠিক আছে। তো সার্টিফিকেটটা চলে আসলে এখানে বন্ধুরা আপনার প্রিন্ট আউট আছে, প্রিন্ট আউট করতে পারেন কিংবা এখান থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো সেটি অবশ্যই করে আপনারা কমেন্ট করে জানাবেন।